এভরিওয়ান কেমন আছেন? এই রাস্তাটা হচ্ছে আপনার আগে দুই বছর তিন বছর আগে অনেকটা ভালো ছিল, ইদানিং রাস্তাটা প্রচণ্ড ভেঙে গেছে। তো রাস্তাটা কতটুকু ভাঙছে এটা আপনারা দেখুন। বা মানে ভাঙা রাস্তায় গাড়ি চালাতে খুবই সমস্যা, বা মানে পাথরের কারণে অনেক সময় scooter স্লিপ করে। আর এই রাস্তাটা হচ্ছে আপনার কলকা সরি রাঙ্গলপুর থেকে আপনার গৌরীপুর যাওয়ার পথে যে রুটটা, এটা হচ্ছে এটা। তো আপনারা যদি মানে ভাঙ্গা রাস্তায় একটু গাড়ি চালান, একটু সাবধানে চালাবেন, কারণ হচ্ছে আপনার পাথর, ছোটো ছোটো পাথর থাকে, এখানে স্লিপ করার সম্ভাবনা থাকে। <clears throat> বা যেহেতু শীতকাল, শীতের সময় একটু স্পিডটা কমিয়ে গাড়ি চালানো আমি সবচেয়ে বেটার মনে করি, কারণ কুয়াশায় রাস্তা পিচ্ছিল হয়ে থাকে, ভিজে থাকে, যে কারণে আপনার চাকা স্লিপ করার সম্ভাবনা আছে। তো এক ভাই আমাকে কমেন্ট করেছেন, তো ভাই আপনি কতদিন যাবৎ scooter চালান? আমি ভাই হচ্ছে আপনার ওই আমার টিভিএস এক্সেল এর বয়স হচ্ছে আপনার ফার্স্টে যখন দু হাজার সতেরো সালে নতুন মডেলটা বাংলাদেশে আসলো টিভিএস এক্সেল হান্ড্রেড, তখনই আমি এটা ইউজ করেছি। তখন থেকে ইউজ করছি টিভিএস এক্সেল হান্ড্রেড। মাঝখানে আমি এক বছর হচ্ছে আপনার ইলেকট্রিক একটা scooter চালাই, তো পরে আপনার আমি গাড়িটা আবার চেঞ্জ করি, কারণ হচ্ছে আমি লং টাইম জার্নি করি, আমার অনেক রাস্তা যেতে হয়, অনেক রাস্তা ড্রাইভ করতে হয়, যে কারণে আমার ব্যাটারি কভার দেয় না। একটা ইলেকট্রিক bike আপনার হচ্ছে পঞ্চাশ থেকে ষাট কিলো তখন মাইলেজ দিত, এখন হয়তো একটু আপডেট হয়েছে, দিন দিন অনেকটা আপডেট হয়েছে, বাট হচ্ছে আপনার কি বলে এই এখন একশো কিলোমিটার প্রায় একশো বিশ চল্লিশ পঞ্চাশ এরকম মানে মাইলেজ ওনারা কোম্পানিগুলো এখন দিতে পারছে, মোটামুটি অনেক ভালো। আমি welcome জানাই, স্বাগতম জানাই, কারণ হচ্ছে তেলের যে অবস্থা, আমি মনে করি মানে টুকটাক কাজের জন্য, এলাকার ভিতরে চলাফেরার জন্য একটা ইলেকট্রিক স্কুটারই বেস্ট। আর আর bike টা মূলত আপনার নির্ভর করে সব কিছু হচ্ছে আপনার এই কি বলে নিজের নিজের একটা বাজেটের উপরে, কারণ হচ্ছে আপনার বাজেট কত, আপনার ইনকাম সোর্সের উপরেই কিন্তু সব কিছু নির্ভর করে। আপনি চাইলেই কিন্তু মানে অনেকেই চাইলেই কিন্তু মানে দুইশো টাকার তেল প্রতিদিন ভরতে পারে না বা খোলায় না। আর scooter জগতে আপনার হচ্ছে টিভিএস এক্সেল হান্ড্রেড ছাড়া সব গাড়িগুলোর তেল আপনার বেশি খায়, বা পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ উপরে মাইলেজ দেয় না। একমাত্র টিভিএস এক্সেল হান্ড্রেড এটা হচ্ছে ষাট প্লাস আছে বা সত্তর প্লাস হয় অনেক সময়, বা ফিফটি প্লাস ওভার সবসময় থাকে। আর যাদের ফিফটি প্লাসের নিচে আপনারা চলে আসে তখন কি বলে গাড়িতে একটু সমস্যা হতে পারে, কার্বোরেটর বলেন প্লাস ফিল্টার বা ইঞ্জিনে কোনো প্রবলেম হতে পারে, যে কারণে আপনার মাইলেজটা কম পাচ্ছেন। এটা একটু চেক করে নেবেন ভালো একটা ইঞ্জিনিয়ার দিয়ে। তো ভাই আমাকে কমেন্ট করেছেন যে মানে আমি দুই দিন হলো আপনার আমার স্কুটারে আমি হচ্ছে এই কি বলে টিউবলেস সিস্টেম করেছি। তো টিউবলেস সিস্টেমটা কতটুকু ধারণ ক্ষমতা থাকে এটা আমি আসলে এখনই আমি আপনাদেরকে রেজাল্ট দিচ্ছি না, কারণ যেহেতু রিংয়ের ব্যাপার, এটা এই প্রথম আমি মনে হয় করলাম। তো যে কারণে আমি এখন যদি আপডেট কোনো রেজাল্ট দেই তখন আপনারা হয়তো আগ্রহে এটা করতে পারেন। তো যদি কোনো সমস্যা হয় সেটা জন্য আমি দায়ী থাকবো। তো আমি চাচ্ছি না যে এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছু বলতে। তো আমি চালাই, চালিয়ে দেখি, এক মাস চালাই, পনেরো দিন চালাই, যদি কোনো সমস্যা হয় সেটারও আপডেট বলবো, ভিডিও দিব আমি। আর যদি কোনো সমস্যা নয় সেটাও বলবো যে আপনারা চাইলে সেটা করতে পারেন। তো এই রাস্তাটা আমি মোটামুটি কাছাকাছি চলে আসছে, অনেকটা পথ আমার যেতে হবে। তো ভাই আপনি এখনই টিউবলেস করার প্রয়োজন নাই। আরেকটা কথা উনি বলছেন যে ভাইয়া এই মানে কতটুকু ওয়েট TVS XL hundred নিতে পারে সেটা আমি আপনাকে একটা ভিডিও ইনশাল্লাহ দিব, আপনার আপনার কমেন্ট সহ আপনার ছবি সহ আমি একটা ভিডিও আপনাকে উপহার দিব। আপনি আশা করি TVS XL hundred আপনার কতটুকু ওজন বহন করতে পারে সেটা আমি বলবো। যেহেতু আমি TVS XL hundred অনেকদিন ধরে চালাই, আমি কিন্তু বড় কোনো ইঞ্জিনিয়ার না, কিন্তু চালাইতে চালাইতে মানে চালক হয়ে গেলাম আর কি। আর অনেক কথাই আছে না যে বাজাইতে বাজাইতে বাজক বা গাইতে গাইতে গায়ক, হ্যাঁ, তো এরকম আর কি। তো অভিজ্ঞতারও একটা জিনিস, আপনার সব কিছু নির্ভর করে নিজের আপনার কনফিডেন্স বা চেষ্টা, সাফল্য। আর হচ্ছে আপনার আপনি যত চেষ্টা করবেন তত বেশি শিখবেন, তত বেশি জানবেন। একটা জিনিসের উপরে যদি আপনি সারাদিন বসে থাকেন তো এই জিনিসটার উপরে তো এমনি আপনার অভিজ্ঞতা হবে। তো নতুন যারা আছেন তাদেরকে welcome, আপনারা TVS XL hundred scooter use করতে পারেন। তো TVS XL hundred scooter আপনার লং টাইম জার্নি সহজে করা যায় না, কারণ যেহেতু গাড়িটা পাতলা বা পঞ্চাশ ষাট স্পিডে দিলে তখন আপনার ভাইব্রেশন হয় গাড়িটা, যে কারণে আপনার লং টাইম গাড়ি আপনি চাইলেই চালাতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। চালাইতে পারবেন, সমস্যা নাই, দূর দূরান্ত থেকে যেতে পারবেন। এটাও তেল, ভালো একটা scooter, এটাও তেলে চলে, আপনি যেতে পারবেন সারা বাংলাদেশে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার কষ্টটা হবে আর কি, আপনার শরীরে একটু এফেক্ট পড়তে পারে বা আপনি ক্লান্ত হয়ে যাবেন বেশি। এই কারণে আমি মনে করি যে লং টাইম জার্নিতে না যাওয়াই সবচেয়ে বেস্ট। আর যদি লং টাইম জার্নি করার ইচ্ছা থাকে তো ভালো একটা scooter নিতে পারেন।
ভালো একটা scooter দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে নিয়ে আপনি সারা বাংলাদেশ ট্যুর করতে পারেন, কোনো সমস্যা নাই, আপনার শরীরে কোনো এফেক্ট পড়বে না। আর এটাতেও যেতে পারবেন, সমস্যা নাই, কিন্তু এটাতে আনা যাওয়াটাই আমি মনে করি সবচেয়ে বেস্ট। আমি মোটামুটি চলে আসছি গৌরীপুরের কাছাকাছি। এটা হচ্ছে বালিয়াপাড়া, মানে বালুয়াপাড়া মোড় বলে। এখান থেকে গৌরীপুরের যে পৌরসভা আছে এখান থেকে শুরু। আমি শুরু করেছিলাম লাঙ্গলপুর থেকে, কথা বলতে বলতে এই পর্যন্ত আসলাম। তো আর একটু সামনে যাব, গিয়ে আপনাদের সাথে কথা বলা আমি বন্ধ করে দিব। তো এই হচ্ছে বিষয়। আর মানে যেহেতু শীতের সময়, scooter বলেন bike বলেন যে কোনো বিষয়ে আপনি একটু সেফে গাড়ি চালাবেন, কারণ যেহেতু কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, গতি সবসময় পঞ্চাশের নিচে রাখবেন, চল্লিশ পঞ্চাশের ভিতরে। আর যদি চল্লিশের নিচে গাড়ি চালাতে পারেন, আমি মনে করি সবচেয়ে বেস্ট আপনার জন্য। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সামনে আরও কিছু আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।